বলতে বাড়িতে আমি ঘুমাচ্ছিলাম, তো ঘুমাতে ঘুম ঘুম ধরেছে, দিয়ে উঠে দেখছি ফ্যানের বাতাসটা গরম লাগছে। আমি বলছি, গরম কেন লাগছে আগুনের মতো? তখন আমি কপাট খুলে বেরিয়েছি, কপাট খুলে বেরিয়ে দেখছি পুরা ধাও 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 আগুন জ্বলছে।
পরপর দোকানগুলোতে।
হ্যাঁ, পুরা জ্বলছে।
তারপর
তখন তার করার কিছু নেই। তখন উঠে ওই বাচ্চাটা আর আমি করে ওইখানটায় দাঁড়িয়ে আছি, আগুন দেখছি। গ্যাস সিলিন্ডারটা এসে হাতটায় মারলাম, হাতটায় মারতে বাচ্চাটার পেটটা লেগে সঙ্গে সঙ্গে ভুঁড়িগুলা বেরিয়ে হাসপাতালে যেতে
মারা গেছে। মানে গ্যাস সিলিন্ডারটা আপনাদের বাড়ির থেকেই বাস?
না, ওই মিষ্টি দোকান আছে, ওখানে একটা মিষ্টি দোকান ছিল, ওই মিষ্টি দোকান থেকে আগুনটা লেগেছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দিয়ে বাস্ট হয়েছে ওখানে, ছিটকে এসে আপনার নাতির।
হ্যাঁ হ্যাঁ, আমি ছিলাম আর লাতির আছে,
আচ্ছা, নাতির কি নাম, বয়স কত, কোন ক্লাসে পড়তো?
বয়স আট বছর।
কোন ক্লাসে পড়তো?
হ্যাঁ,
কোন ক্লাসে পড়তো?
কোথায় পড়তো রে? রাঙামাটি নাকি? রাঙামাটি পড়তো।
মানে আর এখানে যে পাশাপাশি আপনাদের যে আরও কি দোকানগুলো ছিল, এগুলো মূলত কি দোকান ছিল এখানে?
এখানে দোকান ছিল, মিষ্টি দোকান ছিল, বিনা দোকান ছিল, ফল দোকান ছিল, হাঁড়ি কড়া দোকান ছিল, সব
কতগুলো দোকান কতগুলো দোকান পুড়েছে তাও? তাও কটা হবে মোটামুটি? আন
দশ বারোটা পুড়ে গেছে।
মানে ক্ষতি, ক্ষয়ক্ষতি তো প্রচুর হয়েছে।
প্রচুর হয়েছে, দেখুন না, আবার কিছুই
মানে সবথেকে বড় যেটা ক্ষতি, একজন বাচ্চার মৃত্যু।
বাচ্চাটাই ক্ষতি।
রাঙামাটি পড়তো, হ্যাঁ ঠিক বলে।
কি নাম আপনার?
আমার আমার নাম টুলু রানা।
আপনার নাতি হয়?
হ্যাঁ।